অনেক সময় দেখি বিয়ের পর গ্রামের মেয়েরা আর পড়াশোনা করতে পারে না, কিন্তু আমি বিশ্বাস করি সময় যেভাবেই আসুক, একটু চেষ্টা করলে আমরা পড়াশোনার জন্য নিজের মতো সময় বের করতে পারবো। ছোট ছোট এই চেষ্টা একদিন বড় পরিবর্তন আনে। আজকের ভিডিওতে সংসার সামলিয়ে কিভাবে পড়া যায় সেই বিষয়ে কিছু ছোট টিপস থাকবে। আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। আজ আপনাদের সাথে শেয়ার করছি রাতের আমার পড়াশোনা। আমি কিভাবে সংসারের কাজ করেও মাঝে মধ্যে পড়াশোনাটাও করি সেটাই দেখাবো আপনাদেরকে। রাতের এই সময়টা আমার সবচেয়ে প্রিয়। আমি সব বইগুলো সাজাই, টেবিলটা ঠিক করি, যেন পড়াশোনার জন্য সব কিছুই প্রস্তুত থাকে। ছোট ছোট নিয়ম মানলে পড়াশোনা অনেক বেশি সহজ মনে হয়। টেবিলে আমি অতিরিক্ত বই রাখতে পছন্দ করি না, কারণ এতে টেবিলটা এলোমেলো থাকে এবং মনে হয় যে পড়ার সময় অনেক বেশি চাপ লাগে। রাতের পড়াশোনাটা আমার জন্য শান্তি এবং ফোকাসের সময়। একটু আলো, আরামদায়ক পরিবেশ, এই সব মনকে টেবিলে পড়ে রাখতে সাহায্য করে। মনে রেখো, ধারাবাহিকতা আর ধৈর্যই ফল এনে দেয়। এই বইগুলো আমার কয়েকদিনের জন্য লাগবে না, তাই আমি পলিব্যাগে করে রেখে দিচ্ছি যাতে ময়লা না পড়ে। আমার পড়াশোনার রুটিনটা একটু আলাদা। আমি অঙ্ক এবং ইংলিশ এই দুইটা প্রতিদিনই পড়ি, আর অন্য যে কোনো একটি সাবজেক্ট, তাতে বাংলাদেশ বিষয়াবলীও হতে পারে বা আন্তর্জাতিকও হতে পারে, সেটা আমি রাখি এবং ওই একটা সাবজেক্ট সম্পূর্ণ শেষ করে তারপর আমি নতুন আর একটা বই নিই। যেমন ধরেন বাংলাদেশ বিষয়াবলীর যে কয়টা সিলেবাসে আমার আছে সেগুলো প্রত্যেকটা শেষ করে তারপর আমি হয়তো আন্তর্জাতিক বা কম্পিউটার ধরলাম। আর এই বইটা শেষ করার জন্য আমি নির্দিষ্ট সময় ঠিক করে রাখি। আর হ্যাঁ, আমি প্রতিদিন জব সলিউশন থেকে একটা যে কোনো বিগত সালের কোশ্চেন সমাধান করার চেষ্টা করে থাকি। বিগত সালের কোশ্চেনগুলো পড়লে আপনার বিগত দিনের চাকরিগুলোতে কী রকম প্রশ্ন এসেছে সেগুলো আপনি সহজেই ধারণা পেতে পারবেন। এখন আমি রিসেন্ট জব সলিউশনটা পড়ছি। জব সলিউশনটা পড়ার একটা নিয়ম ফলো করি আমি। আমি প্রথমে আগে যতগুলো প্রশ্ন আছে সেগুলো নিজে নিজে একবার দেখি, আমি সেখান থেকে কয়টা পারি সেটা আগে দেখি। অনেক সময় দেখা যায় হয়তো আমি দশ থেকে পনেরোটা প্রশ্ন পারি, আবার অনেক সময় এর থেকে বেশিও হয়, আবার কিছু কিছু সময় চার পাঁচটাও পারি। আর যেগুলো ভুল হয় সেগুলো আমি খুব ভালো করে লক্ষ্য করি, যেন পরবর্তীতে পড়ার সময় আমার খুব মনোযোগ সহকারে আমি সেটা পড়ি।
যেটা খুব কঠিন মনে হয় সেটা আমি এক্সট্রা কালার পেন দিয়ে দাগিয়ে রাখি। প্রশ্নের সাথে সাথে আমি ব্যাখ্যাটা পড়ারও চেষ্টা করি। সেখান থেকে কিছু কিছু ছোট ছোট কোশ্চেন আমি নিজেই তৈরি করি। ব্যাখ্যা পড়লে হয়তো অনেকটা সময় যায়, কিন্তু তবুও একসাথে অনেকগুলো প্রশ্ন পড়া হয়ে যায়। আর হ্যাঁ, প্রতিদিন পড়া শেষ করে আমি সারাদিন যা পড়লাম তা আবার রিভিশন দিই। আমার এক স্যার বলেছিলেন যে প্রতিদিন তুমি যদি তিন ঘন্টা পড়াশোনা করো, তোমার অন্তত দেড় ঘন্টা রিভিশন দিতে হবে। পড়াশোনা শেষ করে চলে আসলাম রাতের খাবার তৈরি করার জন্য। রাতের জন্য আজকে শুধু কচু তরকারি রান্না করেছি, দুপুরের কিছু সবজি ছিল সেটা একসাথে খেয়ে ফেলবো। আসলে কাজের ফাঁকে ফাঁকে আমাকে পড়াশোনা করতে হয়, কারণ পড়াশোনার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় আমি পাই না। তো সারাদিন আমি পড়ার রুটিনটা এমন করে সাজাই যেন কিছুটা পড়াশোনা থাকে, আবার কিছুটা কাজবাজও থাকে। এই যেমন পড়াশোনা শেষ করে আমি রান্না করার পরে নামাজ পড়ে জিকির করে তারপর খেতে বসলাম। এরপরই আমি ঘুমিয়ে যাব, যাতে আমি সকালে উঠে পড়াশোনাটা করতে পারি। যদিও আমার হাজবেন্ড অনেক রাতে আসে, তবুও আমি তার জন্য খাবার বেড়ে রেখে তারপর আমি শুয়ে পড়ি। আসলে আমি মনে করি প্রতিদিন ছোট ছোট রুটিন আর নিজের প্রতি একটু মনোযোগ, এগুলোই আমাদের প্রতিদিনকে সুন্দর করে তোলে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।